আহারে ধুপছে সিয়ারে, কোথায় যায় এত আলু, কোথায় যায় এত আলু ঘাটি? পৃথিবীর শ্রেষ্ঠ খাওয়া আলু ঘাটি। রাসূল যদি পেতেন কত যে খাইতেন। রাসূলের প্রিয় খাবার ছিল চর্বি। প্রিয় খাবার কি? চর্বি। আলু ঘাটিতে কি দেন? হ্যাঁ, আরে মাছ কোত্থেকে, চর্বি দিলেই মজা হয় বেশি। আমি প্রথমবার খেয়ে তো পাগল হয়ে যাওয়ার দোষ। তাহলে সরা অন্য খাওয়া, আর তোর আলু ঘাটির একদিন আর আমার একদিন। মোটামুটি ভাত খাইনি, দুই প্লেট খাইছি আলু ঘাটি। শেষে দেখি যে স্টেজে উঠাই তো কঠিন। কি হাই প্রোটিন একটা খাদ্য। রাসূল চর্বি খেতেন, আমরা তো চর্বি ফেলে দিই, চর্বি গরিবের দেই, এই জন্য গরিবের স্বাস্থ্য ভালো। আর নিজেরা যত পচা তেল আছে বাজারে, সয়াবিন, কোলেস্ট্রল আলা, দুনিয়ার আজিবাজি তেল খায়, কিন্তু গরুর পেটে এগুলো হয় ফ্রেশ। এগুলো কি? ছাগলের ভিতরে যেটা হয় চর্বি, এগুলো কি ফ্রেশ। দুম্বার পিছনে দেখবেন একটা এরকম গোস্ত থাকে, পুরোটাই চর্বি। আরবে এটা চাবা চাবা খায়। রাসূল বলছেন ফি লাহমিহি দাওয়াউন ফি শাহমিহি দাউন, গোস্ত খেলে যেই রোগটা হয় ওই রোগটা চলে যায় চর্বি খেলে। আর ডাক্তার বলে গরুর চর্বি খারাপ, ডাক্তারের মাথা খারাপ। ডাক্তাররা আগে বলতো ডিমের কুসুম ভালো আর সব ক্ষতি, এখন কয় কুসুম ক্ষতি সাদাটা ভালো, এখন কয় পুরোটাই ভালো। বোধহয় আন্ডা কোম্পানিটা পয়সা দিছে। আন্দাজে কথা বলার আর জায়গা পাও না মিয়া। ডিম হলো ইনস্ট্যান্ট এনার্জি। আপনি হঠাৎ করে আপনার শরীরে শক্তি পাচ্ছেন না, দুইটা ডিম খেয়ে ফেলেন, শক্তিকে দিবেন, পুরা মুরগির শক্তি আপনার শরীরে চলে আসবে। আপনি একটু চর্বি খান, সারা সপ্তাহ আপনার শরীর ভালো থাকবে। রেগুলার কোনো জিনিসই খাওয়া ভালো না, ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেন, কেন তোমাকে মেরাজে নিয়েছি শুনো। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সেই মসজিদে আকসা এখন ইহুদির বাচ্চারা আছে, ঠিক না ঠিক? তবে অচিরেই এটা ইহুদি মুক্ত হবে, অচিরেই মুসলমান এখানে নামাজ পড়াবে। এখন যুদ্ধবিরতি হয়েছে, অল্প দিনের মধ্যে ওই ইহুদির বাচ্চাদেরকে ধরার সময় আসতেছে। আমাদের মুসলমানদের তো কোনো পার্টস নাই। আশেপাশে যে মুসলিম দেশগুলো আছে এরা হা করলে তো ইহুদিরা আর বেরোতে পারে না, ঠিক না ঠিক? তামসা দেখে ইহুদির সাথে ব্যবসা করে, ইহুদিদেরকে খাওয়া দেয় এরদোয়ান পর্যন্ত। টার্কি থেকে সব সালাদগুলো যায় ইহুদিদের কাছে। এরা এই জন্য চুপ করে ঘাপটি মেরে আছে, কথা বলে না। তবে আমাদের দেশের পাশে যদি হতো ইহুদিরা দেখতা কত ধানে কত চাইল আছে, বাংলাদেশের কোন যুবক বসে থাকতো না, ঠিক না ঠিক? এখান থেকে আমরা মুসলমান তোমাদের সাথে আছি, আমরা এগিয়ে চলো তোমরা, আমরা আছি তোমাদের সাথে। সুযোগ পেলে যাবেন কিনা ফিলিস্তিনে? কেন যাব না? রাসূল বলেছেন ফিলিস্তিনই হবে কিয়ামতের ময়দান।
আরদুল মাহশারে ওয়াল মানশার ফাতুবা লিশাম। পুরা পাঁচটা দেশ মিলে হলো শাম। পাঁচটা দেশ মিলে কি? প্রথম হলো ফিলিস্তিন, 2 নম্বর সিরিয়া, 3 নম্বর জর্ডান, 4 নম্বর হলো লেবানন, 5 নম্বর হলো ইসরায়েল। এই পাঁচটা দেশ মিলে কি? শাম, আহলু শাম। ইসরায়েল তো ওটা ভণ্ড, উড়ে এসে জুড়ে বসেছে। ওরা মেহমানদারি করেছে আরবরা, আরবরা মেহমান নেওয়াজ। বলছে ঠিক আছে, তোমাদেরকে কেউ জায়গা দেয় না, এখানে থাকো। এখন ওনারা বাড়ির মালিক হয়ে বসে আছেন। যেমন ফার্স্ট হচ্ছে বাংলাদেশের ছেলেরা, ঠিক না ঠিক? স্কুলে যদি কোরআন ঢুকিয়ে দেওয়া হয়, স্কুলের ছেলেরা মাদ্রাসার চেয়ে ভালো করবে, কারণ সারা পৃথিবীর কম্পিউটার সায়েন্সে ফার্স্ট হচ্ছে বাংলাদেশের ছেলেরা। এত ব্রেন ছেলে পৃথিবীর কোনো দেশে নাই, কিন্তু আমাদের মেধাগুলোকে নষ্ট করে দেওয়া হচ্ছে। কোরআনের মাহফিল বেশি করে করেন। যেমন দেখেন এখন এই মাহফিলে ছোট শিশু বেশি না বুড়া বেশি? সব বৈষম্য বিরোধী ছেলেরা ছোট ছোট, এই দেখেন, এই যে মোবাইল নিয়ে বসে আছে কোরআনের বাগানে। এখন এখানে যদি না আসতো ওরা কি করতো? এই এই ডাইনে বামে মার মার, ঠিক কিনা? এই সেই প্লেয়াররা, ওদের মেধা তো বসে থাকবে না, ওরা চায় আল্লাহর প্রিয় হতে, ঠিক কিনা? বাধা ছিল বিগত সরকার, ওই সরকার মূর্তি দিয়ে সারা দেশ ভরেছে, এডুকেশনে কিচ্ছু দেয়নি, আলু ভর্তা শিখায়, ডিমবাজি শিখায়, কি কি হাবি জাবি, আর নাচও শিখাইছে, দেখছো না? নাচে, নাচ তো এখন সবখানে ঢুকছে। ওয়াজের মাথায়ও কিছু নাচুন্যা হুজুর আছে, আইনে এদেরকে পিঠে জেলখানায় ঢুকায় দাও। নাচানাচির কোনো জায়গা ইসলামে নাই। যারা নাচে রাসূল বলেছেন এরা শয়তান। এরা কি? শয়তান। এরকম এরকম করবে না, খবরদার। মা আয়েশার কাছে এক সাহাবী এসেছেন একটা নাচ শোনানোর জন্য। তিনি খুব নাচ পছন্দ করতেন, রাসূলও নাচ পছন্দ করতেন। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরিল মুতা। আপনি হাঁটতেছেন কেন বাবা? কোথায় যাচ্ছেন? হাই হাই রে, এক নাম্বার রে, এখানে ছেড়ে দিতে পারেন, সমস্যা নেই। রাসূলের ওয়াজ শুনতে শুনতে এক সাহাবী মসজিদের ভিতরেই শেষ। কি বলছে? সাহাবীরা দেখে যে কিরে পানি আসলো কোথায়? এখন সবাই তো হাত ঘুটে আনিছে। রাসূল দেখলেন, দেখে বলেন, এই বাশিরু ওয়ালা তুনাফিরু আসসিরু ওয়ালা তুআসসিরু বুইস্তু মুআসসিরিন, সহজ করে দাও, কঠিন করে দিও না, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিয়ে সরিয়ে দিও না। সবার হাত নেমে গেল। সাহাবী কিসের উপর বসা? পেশাবের উপরে বসা। আমাদের ছেলেরা মূর্তির মাথায় কি করছে?
কি করছে? কিন্তু ছেলেগুলো অনেক ট্যালেন্টেড, পেশাব করছে কিন্তু পোলাপান কিছু উড়াইতে পারেনি। পোলাপান নিচে থেকে ক্যামেরা ধরছে, পোলাপানে ওটা কয় তো করছে আমি চালা, শুধু দেখবি যে আমি কাম সারছি, আর কিছু দেখবি না। আল্লাহ ছেলেটাকে পুরস্কৃত করুক। হ্যাঁ হিন্দু ভাইয়েরা, আপনারা তো মূর্তিগুলোর পূজা করে কোথায় চুবান? কোথায় চুবায়? কোথায়? নজরুল এটা বলছে পারে, কিছু মোল্লা কইছে নজরুল নাকি কাফের। ভগবান বুকে মারি পদচিহ্ন। ওরা যখন মূর্তি চুবায় তখন মূর্তির উপর কি করে? নাচে। ওটাই বলছে নজরুল। এখন মোল্লারা কয় নজরুল কাফের, নজরুল কয় তুই কাফের। ওরা যা করে আমি তো তাই বললাম। অসম্ভব ট্যালেন্টেড একজন মানুষ, কি নাম? নজরুল। আল্লাহ তাকে মাফ করে দিক। আরো জোরে বলি আমিন। মসজিদের পাশে আমার, আর কোন কবি বলছে এই কবিতা? আর কেউ বলে নাই। আবার বলছে মসজিদের ঝাড়ু দেন আমার হাতে ওঠে। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে হতেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার গোরের পাশি দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পায়ের ধ্বনি এ বান্দা শুনতে পাবে। গোর আজাব থেকে গুনাহগার পাইবে রেহাই। মসজিদেরই কোন শক্তি নয়। আহারে ধুপছে সিয়ারে, কোথায় যায় এত আলু, কোথায় যায় এত আলু ঘাটি, পৃথিবীর শ্রেষ্ঠ খাওয়া আলু ঘাটি। রাসূল যদি পেতেন কত যে খাইতেন। রাসূলের প্রিয় খাবার ছিল চর্বি। প্রিয় খাবার কি? চর্বি। আলু ঘাটিতে কি দেন? হ্যাঁ, আরে মাছ কোত্থেকে, চর্বি দিলেই মজা হয় বেশি। আমি প্রথমবার খেয়ে তো পাগল হয়ে যাওয়ার দশা। তাহলে সরা অন্য খাওয়া, আর তোর আলু ঘাটির একদিন আর আমার একদিন। মোটামুটি ভাত খাইনি, 2 প্লেট খাইছি আলু ঘাটি। শেষে দেখি যে স্টেজে উঠাই তো কঠিন। কি হাই প্রোটিন একটা খাদ্য। রাসূল চর্বি খেতেন।
আমরা তো চর্বি ফেলে দিই, চর্বি গরিবের দেই, যেন গরিবের স্বাস্থ্য ভালো। আর নিজেরা যত পচা তেল আছে বাজারে, সোয়াবিন, কোলেস্ট্রল আলা দুনিয়ার আজিবাজি তেল খায়, কিন্তু গরুর পেটে এগুলো হয় ফ্রেশ। এগুলো কি? ছাগলের ভিতরে যেটা হয় চর্বি, এগুলো কি ফ্রেশ। দুম্বার পিছনে দেখবেন একটা এরকম গোস্ত থাকে, পুরোটাই চর্বি। আরবে এটা চাবা চাবা খায়। রাসূল বলছেন ফি লাহমিহি দাওয়াউন ফি শাহমিহি দাউন, গোস্ত খেলে যেই রোগটা হয় ওই রোগটা চলে যায় চর্বি খেলে। আর ডাক্তার বলে গরুর চর্বি খারাপ, ডাক্তারের মাথা খারাপ। ডাক্তাররা আগে বলতো ডিমের কুসুম ভালো আর সব ক্ষতি, এখন কয় কুসুম ক্ষতি সাদাটা ভালো, এখন কয় পুরোটাই ভালো। বোধহয় আন্ডা কোম্পানিটা পয়সা দিছে। আন্দাজে কথা বলার আর জায়গা পাও না মিয়া। ডিম হলো ইনস্ট্যান্ট এনার্জি। আপনি হঠাৎ করে আপনার শরীরে শক্তি পাচ্ছেন না, দুইটা ডিম খেয়ে ফেলেন, শক্তিকে দিবেন, পুরা মুরগির শক্তি আপনার শরীরে চলে আসবে। আপনি একটু চর্বি খান, সারা সপ্তাহ আপনার শরীর ভালো থাকবে। রেগুলার কোনো জিনিসই খাওয়া ভালো না, ঠিক না ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেন, কেন তোমাকে মেরাজে নিয়েছি শুনো। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সেই মসজিদে আকসা এখন ইহুদির বাচ্চারা আছে, ঠিক না ঠিক? তবে অচিরেই এটা ইহুদি মুক্ত হবে, অচিরেই মুসলমান এখানে নামাজ পড়াবে। এখন যুদ্ধবিরতি হয়েছে, অল্প দিনের মধ্যে ওই ইহুদির বাচ্চাদেরকে ধরার সময় আসতেছে। আমাদের মুসলমানদের তো কোনো পার্টস নাই। আশেপাশে যে মুসলিম দেশগুলো আছে এরা হা করলে তো ইহুদিরা আর বেরোতে পারে না, ঠিক না ঠিক? তামসা দেখে ইহুদির সাথে ব্যবসা করে, ইহুদিদেরকে খাওয়া দেয় এরদোয়ান পর্যন্ত। টার্কি থেকে সব সালাদগুলো যায় ইহুদিদের কাছে। এরা এই জন্য চুপ করে ঘাপটি মেরে আছে, কথা বলে না। তবে আমাদের দেশের পাশে যদি হতো ইহুদিরা দেখতা কত ধানে কত চাইল আছে, বাংলাদেশের কোন যুবক বসে থাকতো না, ঠিক না ঠিক? এখান থেকে আমরা মুসলমান তোমাদের সাথে আছি, আমরা এগিয়ে চলো তোমরা, আমরা আছি তোমাদের সাথে। সুযোগ পেলে যাবেন কিনা ফিলিস্তিনে? কেন যাব না? রাসূল বলেছেন ফিলিস্তিনই হবে কিয়ামতের ময়দান। আরদুল মাহশার ওয়াল মানশার ফাতুবা লিশাম। পুরা পাঁচটা দেশ মিলে হলো শাম। পাঁচটা দেশ মিলে কি? প্রথম হলো ফিলিস্তিন, 2 নম্বর সিরিয়া, 3 নম্বর জর্ডান, 4 নম্বর হলো লেবানন, 5 নম্বর হলো ইসরায়েল। এই পাঁচটা দেশ মিলে কি? শাম, আহলু শাম। ইসরায়েল তো ওটা ভণ্ড, উড়ে এসে জুড়ে বসেছে।
ওরা মেহমানদারি করেছে আরবরা, আরবরা মেহমান নেওয়াজ। বলছে ঠিক আছে, তোমাদেরকে কেউ জায়গা দেয় না, এখানে থাকো। এখন ওনারা বাড়ির মালিক হয়ে বসে আছেন। যেমন আমাদের পাশের দেশের ভাইয়েরা আমাদের দেশের মালিক হয়ে ওনারা বসে আছেন। বিগত 17 বছর যা খাওয়া খাইছে, এখন খুব আফসোস করতেছে, খাওয়াটা হঠাৎ করে বন্ধ হলো কেন? বন্ধ হয়েছে আপনাদের বৈষম্যমূলক আচরণের কারণে, ঠিক কি না? আমরা আপনাদেরকে সুবিধা দেই আর আপনারা বর্ডারে আমাদের লোকদেরকে মারেন। আমরা আপনাদেরকে সুবিধা দেই আর আপনারা আমাদের মসজিদগুলো ভেঙে সেখানে মদের আস্তানা করেন। 4 লক্ষ মসজিদের দেশ হলো ভারত। কয় লক্ষ? 1 থেকে 2 হাজার মসজিদকে শেষ করেছে এই মোদি। মোদি খুনি, পৃথিবীর সন্ত্রাসীদের তালিকা 1 নম্বরে কার নাম? একটু ইন্টারনেটে সার্চ দিয়ে 1 নম্বরে দেখবেন এই মোদি। সব তার হাতে রক্ত হলো কাদের রক্ত? কথা বলেন না কেন? বাবরি মসজিদ ভেঙেছে কে? হিন্দু ঠাকুররা বলেছে এই বাবরি মসজিদ মুসলমানদেরই, এখানে কোনো মন্দির ছিল না, হিন্দু ঠাকুররা বলেছে। কে শুনে কার কথা? তবে কথা কিভাবে শোনাতে হয় এখন আফগানিস্তান থেকে শিক্ষা নাও, ঠিক তবে ঠিক? আফগানিস্তানের দিকে এখন কেউ চোখ দেয় না, দিলে সেই চোখ কি হবে? উপড়ে ফেলবে। আফগানিস্তানের ছোট ছোট ছেলেরাও বন্দুক চালাতে জানে, আপনারা কি চালাতে জানেন? হ্যাঁ, কোদাল চালাতে জানে, এটা ভালো তো। কোদাল দিয়ে শুধু কোবা দুই টুকরা করে ফেলবে। তো তুই কোদাল নিয়ে যাইতে যাইতে তো গুলি করে তোরা শেষ করে দিবে। কয় কোদাল চালাতে জানে শুধু। হ্যাঁ, যুদ্ধবিদ্যা শিখবেন। রাসূল বলছেন যে উম্মত যুদ্ধবিদ্যা শিখে না সে আমার উম্মত না। যুদ্ধবিদ্যা শিখবেন কিন্তু প্রয়োগ করব না। আমার নবী আগে আক্রমণ করেননি, আমরাও করব না, ঠিক না ঠিক? কিন্তু কেউ আক্রমণ করলে খবর করে দেব। এখন আফগানিস্তানের দিকে কেউ চোখ দেয় না, কারণ জানে শিশুটাও কি চালাতে জানে। আমেরিকার এক সাংবাদিক এসে এক ছেলেকে জিজ্ঞেস করছে, হুম do you scared of, তুমি কাকে ভয় পাও? ছেলে বলছে আমি তোমার ফটর ফটর বুঝি না, তুমি আফগানিস্তানের কথা বলো। আরেক লোক অনুবাদ করে দিল, সে বলছে আমি আল্লাহকে ভয় পাই। 8-9 বছরের ছেলে কাকে ভয় পায়? এবার বাপের বালিশের নিচের থেকে পিস্তল নিয়ে সাংবাদিকের ধরছে, কত তুই কারে ভয় পাস, কত তোরে ভয় পাই আমি। একই ঘটনা ঘটেছে রাসূলের যুগে। রাসূল শুয়ে আছেন তলোয়ার পাশে। কোন নবী তলোয়ার ছাড়া থাকতেন না, কোন নবী অস্ত্র ছাড়া থাকতেন না। রাসূলের মোট 4টা তলোয়ার ছিল। কয়টা? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তলোয়ার ছিল রাসূলের কাছে। শুয়ে আছেন, হঠাৎ করে ইহুদি তলোয়ার নিয়ে রাসূলের বুকে ধরছে। কয় মুহাম্মদ তোমারে বাঁচাবে কে? রাসূল পড়ছেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।